রাসূলের আদর্শের অনুসারী যদি পৃথিবীতে কেউ না হয়, সে যত বড় আমলওয়ালাই হোক না কেন, তার আমল বরবাদ হয়ে যাবে। তো ওই সময়ের একটা চুক্তিনামা, একটি সমাজতার কথা আসছে। কাফেররা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আহমদ, চলুন আমরা একটা সমাজতা করি। কি সমাজতা? এই সমাজতা সব জায়গায় সব কিছুতে সমাজতা করা যাবে? কথা কন না কে, করা যাবে? এই ধরেন উদাহরণস্বরূপ, গত কদিন আগে আমাদের দেশে একটি বিশাল আকারে পূজার বন্দোবস্ত ছিল। কথা কন না কেন? এটা হিন্দু ধর্মের উৎসব, হিন্দু ধর্মের উৎসব। এবার আপনারা বলুন, মুসলমান ধর্মের কি? মুসলমান ধর্মের কি? কিছুই না। সুতরাং যারা এই উৎসবকে বাস্তবায়ন করার জন্য উদ্বুদ্ধ করল, তারা সেই সমাজতাকারীর পক্ষে সমাজতা করলো যারা আবু জাহেল রাসূলকে বলছিল। কথা বোঝেন না? সমাজতা কি ছিল? যে এক বছর তোমার রবের দাসত্ব গোলামি আমরা করব, আর তুমি আমাদের 33 কোটি দেবতার এক বছর গোলামি করবা, সেজদা করবা, মস্তক অবনত করবা, অজুহাত পেশ করবা। আল্লাহ তাআলা এই কথার প্রসঙ্গে জিবরাইল আমিনকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবীর কাছে উপস্থিত হওয়ার পরে জিবরাইল আমিন ডেকে বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে প্রেরণ করেছেন। তিনি বললেন, আপনি তাদেরকে বলে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অবাধ্যচারী দলেরা, কাফেরেরা, যে সমাজতার কথা বললেন, এক বছর তোমাদের 33 কোটি দেবতার গোলামি করার জন্য, আর এক বছর তোমরা আমার আল্লাহর ইবাদত করবে, তাহলে শুনে রাখো। দয়াময় তিনি ঘোষণা দিয়ে বললেন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার দাসত্ব করো, গোলামি করো, আমি তার দাসত্ব গোলামি করি না।
তার মানে হলো সমাজতা মানলেন না, ঠিক কিনা বলেন? এক বছরের সমাজতাকে তিনি উড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘোষণা দিয়ে বললেন, তোমরা যাদেরকে রব বলে স্বীকার করো, দাসত্ব করো, যাদেরকে তোমরা প্রভু বলে মান্য করো, আমি তাদেরকে রব বলে মান্য করি না। তার মানে স্পষ্টতর হয়ে গেল। জোরে বলুন তো, মুসলমানের আল্লাহ কয়? জোরে জোরে। দলিল আছে? কথা কোন, দলিল আছে? সূরাতুল বাকারার 163 নম্বর আয়াতে দয়াময় তিনি আপনাদের কথায় আপনারা বললেন দলিল আছে, তার পক্ষে দলিল পেশ করে বললেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। জোরে বলেন তিনি কে? আল্লাহ বলেন আমি এক অদ্বিতীয়। আরো দলিল আছে? কথা কন না, কে আছে? সূরাতুল বাকারায় যাকে আমরা আয়াতুল কুরসি বলে জানি, কোন কুরসি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, জগতের মানুষের কাছে আপনি উপস্থাপন করুন আমি আল্লাহ সম্পর্কে। তিনি বলতেছেন, আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নেই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী ছিলেন, আছেন এবং থাকবেন। এই কথার উপর জুড়ে বলুন তো আমাদের বিশ্বাস আছে কিনা? সে রব্বুল আলামিন আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, তিনি যে থাকবেন তার বাস্তবতা কি?
রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দান করার পরে আমরা যে কবরস্থ হই, সেই কবরটার মধ্যে রেখে যখন আপনজনেরা চলে আসে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভাষায় উল্লেখ করে দিয়েছেন, আমি নেককার মানুষদেরকে, জান্নাতি মানুষদেরকে কবরের মধ্যে আমি মানুষদেরকে ঘুম পাড়ায়া দেই। ততদিন পর্যন্ত সে ঘুমাবে যেদিন সিংহা ফুৎকার দিবে এর আগ মুহূর্ত পর্যন্ত। দলিল আছে? কথা কন না কে? দলিল আছে? দলিল।
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহা ফুৎকার দেওয়া হবে তখন কবরগুলো উন্মোচিত করা হবে, মানুষ তখন কবর থেকে উঠবে। উঠার পরে তারা চিৎকার দিয়ে বলবে, আক্ষেপ দুর্ভোগ, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? তার মানে স্পষ্ট হয়ে গেল এতদিন পর্যন্ত তারা ঘুমিয়েছিল। জোরে বলেন ঘোষণাটা কার? সেখান থেকে তারা উঠবে। উঠার পরে সামনের দিকে যখন অগ্রসর হবে, সেই সময় তাদের জন্য শব্দ ব্যবহৃত করা হবে নাফসি নাফসি। ওই দিন মানুষেরা একত্রিত হওয়ার পরে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জবান থেকে কিছু কথা নিবেন। মানুষের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু দ্বারা উপস্থাপন করাবেন। এর মধ্যে রব্বুল আলামিন তিনি ডেকে বলবেন, আজকে যারা এখানে উপস্থিত হয়েছ, বলো তো তোমাদের কোনো ত্রুটি বিচ্যুতি গোপন আছে নাকি? আপনারা বলুন তো, আমাদের কাহারও কোনো ত্রুটি গোপন থাকবে নাকি? কোনো ত্রুটি থাকবে না। সবগুলো ত্রুটি বিচ্যুতি গোপন যা ছিল সব প্রকাশ করে জুড়ে বলুন ঠিক করে দিবেন কে? দলিল আছে?
يوم هم بارزون لا يخفى على الله منهم شيء
লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
দয়াময় তিনি ডেকে বলবেন, আজকের দিবসে কাহারও ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না।
লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী। জোরে বলুন তিনি কে? তিনি সেই দিন কি বিচারের দিবসে যারা দেবতার সাথে সম্পৃক্ততা করতে গিয়ে সমাজন করেছিল, এদেরও জোরে বলুন তো প্রকাশকারী হিসাবে আল্লাহর সামনে উপস্থাপন করবে কি করবে না? না নাই?
প্রিয় ভাইয়েরা আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহর বাণীর মাধ্যমে
প্রকাশ করলেন, তোমরা যার দাসত্ব করো, গোলামি করো, আমি তার গোলামি দাসত্ব করি না। তার মানে একত্ববাদের বিশ্বাসশীল হয়ে পৃথিবীতে জীবন যাপন করার কথা জোরে বলুন ঘোষণা দিয়েছেন কে?
পৃথিবীতে মানুষের সমস্ত গুনাহ মাফ হবে, কিন্তু একটা গুনাহ মাফ হবে না।
সেই গুনাহটার নাম কি? আরো জোরে, শিরক।
সূরাতুন নিসার 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন, নিঃসন্দেহে তাকে ক্ষমা করা হবে না
যে শরীক করে আমি আল্লাহর সাথে। কার সাথে?
কেমন শরীক করলেন? আপনি একটা সময় ঘোষণা দিয়েছিলেন, এক দল এক সময়
ঘোষণা দেওয়া হয়েছিল তাদের পক্ষ থেকে, ধর্ম যার যার উৎসব। কথা কন না কেন? আজ যেন তাই বাস্তবায়িত হয়ে গেছে, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যেন আজকে বাস্তবায়িত হয়ে গেছে। আমার মতন আপনার মতন টুপি দাড়িওয়ালা দিয়ে তা বাস্তবায়ন করে দিয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর জীবনে আদর্শ যদি আমরা লক্ষ্য করি, আল্লাহর কোরআনের দিকে যদি আমরা তাকাই, তাহলে কোরআন আমাদেরকে কি শিক্ষা দেয়?
দয়াময় রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, শোনো তাহলে মুমিন মুসলমানেরা, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা করেছি। মুমিনদের জন্য জোরে বলুন তো ঘোষণাটা কার?
আল্লাহ মুমিনদের জন্য ফায়সালা করে দিয়েছেন। ফায়সালাটা কি? খবরদার মুমিনেরা তোমরা শোনো, ইমানদাররা তোমরা শোনো, কশ্চিনকালেও তোমরা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। কে বলছেন? সূরাটার নাম হলো সূরাতুন নিসা, 144 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা দিয়েছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, ও আমার মুমিন মুসলমানেরা, খুব ভালো করে শোনো, মুমিনেরা কশিনকালেও কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কে বলছেন? তার মানে মুমিন হলো মুমিনের বন্ধু, অন্য কেউ তার বন্ধু হতে পারে না। ঠিক না বলেন? যদি আপনি বন্ধুত্ব তার দ্বার বাড়িয়ে দেন, কেমন বন্ধু? বন্ধুর হিসাব নিকাশ দেখেন, সমাজতার বন্ধু হিসাবে যদি আপনি সেটাকে গ্রহণ করতে যান, তাহলে রাসূলুল্লাহর আদর্শ দেখেন, হযরতে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। মদিনা থেকে মক্কা বিজয় হওয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করেছিলেন, 360 দেবতা, তার চেয়ে অধিক, মতান্তরে অধিক আছে, কাবা ঘর থেকে সেইগুলোকে বের করেছিলেন। কি করেছিলেন না? কথা কন না কেন? খারাপ লাগতেছে? কথা বলার উদ্দেশ্য হলো, আপনি সমাজতা করতে যাবেন আর আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, মুমিন কশ্চিনকালেও অবাধ্যচারীকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে না। তার মানে স্পষ্ট হয়ে গেল, ইসলাম যেখানে আছে শান্তি সেখানে, ইসলামের বাইরে বিন্দু পরিমাণ শান্তি হতে পারে না।
কার ঘোষণা? একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন না, কোনো কষ্ট হচ্ছে? দলিল আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র সিলেক্টেড কৃত ধর্মটার নাম হলো ইসলাম। আর ইসলাম ছাড়া যত মতাদর্শ আছে সমস্ত মতাদর্শ হলো বানচাল, কেবল আল্লাহর কাছে প্রিয় হলো ইসলাম। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেন,
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
দয়াময় তিনি ডাক দিয়া বলেন, ইসলাম ছাড়া যত মতাদর্শ আছে একটাও আমার কাছে গ্রহণীয় নয়। তার মানে ইসলামই আল্লাহর কাছে কি গ্রহণীয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের কথাগুলো বলছিলেন। একটি পর্যায়ে মক্কা থেকে মদিনার দিকে চলে যেতে হয়েছিল, শুধুমাত্র ইসলাম মানুষের দুয়ারে পৌঁছাতে গিয়ে বিরুদ্ধাচরণ করার কারণে। কথা কন না কেন? ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করবেন, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর, প্রস্তুতি গ্রহণ করো, মদিনার দিকে যেতে হবে। তিনি যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবার ঘরে গেলেন, প্রস্তুতি নিতে লাগলেন। এমন প্রস্তুতি নিয়েছেন, নবীজি ডাক দিবেন আর চলে যাবেন এই অপেক্ষায় তিনি আছেন। কিন্তু এমন প্রস্তুতি নেন নাই যে রান্না করা খাবার খেতে পারে না। বুঝেন নাই কথা কন না কে বুঝেন নাই? রান্না করা খাবার খেতে পারে নাই, কয়েকটা লাকিস নিয়ে যেতে হয়েছে। কথা কন না কেন? মুসলিম জনতা, শুধু মুসলিম জনতা নয়, গোটা বিশ্ববাসী সেই দিবসটাকে স্মরণে রাখছে। আমার ভাইরা, নবীজি যখন গিয়ে কড়া দিলেন, ইয়া আবা বকর ইফতাহ, আবু বকর দরজা খুলুন যখন বললেন, তিনি সাথে সাথে দরজা খুলে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন কড়া দিলেন, দরজা খুলে গেল। তিনি বললেন, আপনি কি ঘুমান নাই নাকি? আল্লাহর বান্দা ডেকে বললেন, যখন আপনি বলছেন প্রস্তুত হয়ে থাকতে, সেই সময় থেকে আমি অদ্যাবধি পর্যন্ত আপনার সেই ডাক্তার অপেক্ষায় আছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এবার রওনা করুন। বান্দা এবার রওনা করবে। খাদিমকে ডেকে বললেন, যে রাস্তা দিয়ে আমরা যাব সেই রাস্তা দিয়ে তুমি ছাগল, দুম্বা, ভেড়াগুলোকে নিয়ে আসবে, যাতে করে পদচিহ্নগুলি মুছে যায় মরুভূমির বালু থেকে। এভাবে আল্লাহর বান্দা চলে যাওয়ার আগে ডেকে বললেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাকে, দেখো আলী, আমার এই বিছানাটার মধ্যে তুমি শুয়ে পড়ো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা শুইতে গিয়ে একটু মনে মনে চিন্তা করলেন, আমাকে আপনি মনে করে কাফেররা তো আমার উপরে আক্রমণ চালিয়ে দিবে, পৃথিবীর জমিন থেকে আমি বিদায় হয়ে যাব। এই চিন্তা করার সাথে সাথেই নবীজি বললেন, মদিনায় তোমার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সাথে সাথে তিনি শুয়ে গেলেন, আর কোনো কথাই বললেন না। তার কারণ একটাই, পৃথিবীর জমিনে আল্লাহ কোরআন দিয়ে অবতীর্ণ করেছেন, যারা নবীর হুকুম মান্য করে তারা আল্লাহকে মানে। সুবহানাল্লাহ। কে বলছেন? সূরাতুন নিসা 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। যারা আমার নবীর হুকুম মান্য করলো তারা আমি আল্লাহকে মান্য করেছে। নবী আমার, যারা আপনার বিরুদ্ধাচরণ করেছে তাদের জন্য আমি রক্ষণাবেক্ষণকারী হিসাবে পাঠাই নাই। তার মানে আলী কাররামুল্লাহ ওয়াজহার মনে জাগ্রত হয়ে গেল, রাসূল বলছেন মদিনায় সাক্ষাৎ হবে, তার মানে কাফেরের কোনো সন্তানেরা আমাকে হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ বলতেন না। তিনি যখন শুয়ে পড়লেন চাদর উপরে দিয়ে, আল্লাহর নবী এখান থেকে বের হয়ে গেলেন, যে এক মুষ্টি বালি নিয়ে তারপরে তাদের দিকে ছুঁড়ে মেরেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিকণা মানুষের কাফেরদের চোখের মধ্যে যখন পৌঁছিয়ে দিয়েছে, তারা চোখ কসলাতে শুরু করেছে। আল্লাহ নবী এই দিক দিয়ে বেরিয়ে গেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন বেরিয়ে গেল, এমত অবস্থায় যেতে যেতে একটি পর্যায়ে দুজনে মিলে যখন গারে সুরের মধ্যে, আপনারা কি এই পাহাড়টার নাম জানেন? জাবালে সুর, জাবালে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেখানে গিয়ে যখন অবস্থান করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন কাফের একজন উপরে, আরো কয়েকজন গিয়ে জড়ো হয়ে গেল। এদিক ওদিক তাকাতাকি করতে লাগলো, মনে মনে চিন্তা করলেন একবার নিচে তাকালেই তো আমাদেরকে দেখতে পাবে। মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের হাবিব বললেন, আবু বকর তুমি মনে করো না আমি আর আপনি এখানে আছি, তার মানে হলো আমার আর আপনার মাঝে আমাদের সাথে দয়াময় আল্লাহ এই গুহার ভিতরে অবস্থান করছেন।
চলে যাচ্ছেন। এদিক দিয়ে কাফেররা খুঁজতে শুরু করলো। হঠাৎ করে আক্রমণ করার জন্য যখন বলল, একজন বলল একটু সবর করো, আমাদের কায়স্থই তো আছে। যখন খালি আওয়াজ তুললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা থেকে চাদরটা সরানোর সাথে সাথে তারা বুঝতে পারলো এ তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, কোথায় গেলেন তিনি? এই খুঁজতে বেরিয়ে গেল। একটি পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের মধ্যে নবীকে ধরার জন্য বীর একজন যোদ্ধাও ছিলেন, তার নাম ছিল সুরাকা। যখন সামনের দিকে অগ্রসর হল, দূর থেকে আল্লাহর নবীকে লক্ষ্য করেছে, মুহূর্তের মধ্যে ডেকে বলল, আহমদ, আমি আপনাকে গ্রেফতার করার জন্য এসেছি। সুরাকা এত বড় বীর ছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডেকে ডেকে আবু বকরকে বলেন, আবু বকর, সুরাকার কাছে আমরা প্রকাশিত হয়ে গেছি। এই মুহূর্তে দয়াময়ের পক্ষ থেকে তার ঘোড়াটাকে মরুভূমির বালির ভিতরে পা পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে। সুরাকা ডেকে বললেন, আহমদ, আমার ঘোড়ার পা বালির নিচে ঢুকে গেছে, তার মানে আমি মনে হয় ব্যর্থ হয়ে গেছি। আবার একটু সামনের দিকে গেলেন, হাতটা অবশ হয়ে গেল। তিনি বললেন, আমার জন্য দোয়া করুন যাতে করে আমি সুস্থ হয়ে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, সুরাকা ভালো হয়ে গেল। ভালো হয়ে যাওয়ার পরে এই মুহূর্তে সুরাকা ডেকে বলছে, আমি যে আপনাকে ধরলাম না সেজন্য কি আপনি কোনো উপহার দিবেন না নাকি? চিন্তা করছেন, আমি যে আপনাকে ধরলাম না এজন্য কি আপনি আমাকে উপঢৌকন দিবেন না? নবীজি বললেন, তোমাকে মসনদের মুকুট দান করা হবে। মুহূর্তের মধ্যে চিন্তা করলো, হলে হতেও পারে, নাও হতে পারে। সেখান থেকে চলে গেল। যেদিন মক্কা বিজয়ের সময় এসে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব অনেক টেনশন করছিলেন। দয়াময় তিনি জিবরাইল আমিনকে দিয়ে পাঠিয়ে দিলেন কোরআনুল হাকিমের অংশ। এসে যখন বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি লক্ষ্য করবেন, যখন মক্কা বিজয় আসবে, মানুষকে দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে। তার মানে মানুষের অন্তরকরণ একটা সময় ইসলামের দিকে ঝুঁকবে। এর বাস্তবতা জোরে বলুন তো ঘোষণা দিয়েছেন কে? এখনো সময় এমনটাই হাওয়া যেন বইছে, কথা কন না কেন? যেন মুসলমান মানুষের অন্তরকরণে, সকলের অন্তরকরণে যেন একটা হাওয়া বইতে আছে। সবাইরেই তো দেখলাম, দেখি একবার ইসলাম কি করে।
কথা কন না কেন? যেই মুহূর্তে তারা চলে আসলো মক্কা বিজয় হওয়ার পরে, এমত অবস্থায় শাম সিরিয়া যখন বিজয় হতে লাগলো, মসনদের মুকুটটুকু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে উঠিয়ে দিয়ে বললেন, সুরাখার মাথায় গিয়ে আপনি পরিয়ে দিয়ে আসুন। সুরাখার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন, সুরাখা, আল্লাহর নবী আমাকে এই মুকুটটা দিয়ে পাঠিয়েছেন, তোমার কাছে ওয়াদা করেছিল। মুহূর্তের মধ্যে এই মুকুটের দিকে একবার তাকাই, রাসূলুল্লাহর কথার মধ্যে তার ব্রেন আর একবার যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বললেন, আমাকে এখানে রেখে যেও না, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও। আমি তার কাছে গিয়ে যে মুকুটটার ওয়াদা করেছিলেন, এই ওয়াদা অনুযায়ী আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এই জন্য দাসত্ব গোলামি জোরে বলুন তো কার হবে? আরো জোরে বলেন কার? পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহর গোলামি হবে। আল্লাহর গোলামির বাইরে কাউকে যদি সমঝোতার জন্য আপনি সামনের দিকে অগ্রসর হন, তাহলে আল্লাহ বলছেন ওমাইয়া ফাআল যালিকা ফালাইসা মিনাল্লাহ, যারা এমনটা করবে তাদের জন্য কোরআনের একটা দিক নির্দেশনা হলো, তাদেরকে আল্লাহ তাআলা বন্ধুত্ব থেকে দূরে সরিয়ে দিবেন, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। কে? আরো জোরে বলেন কে? আর আমরা জানি ইমানদারের বন্ধু, মুমিনের বন্ধু, জোরে বলুন কে? দলিল আছে।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক। বন্ধুকে? অভিভাবককে? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করি। তার মানে স্পষ্ট হয়ে গেল, আল্লাহ যার জন্য বন্ধু হয়ে যায়, পৃথিবীর কেউ তারে ক্ষতি করতে পারে না। জমিনের মধ্যে পেরেশানিগ্রস্ত হতে পারে, কিন্তু বন্ধুত্ব যদি আল্লাহর সাথে থাকে, তাহলে আল্লাহ তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।